তুমি আমাকে ভালোবাসো না, তাতে আমার কোনো আক্ষেপ নেই। আক্ষেপ হয় তখন যখন দেখি তুমি নিজের প্রতিও ভালোবাসাহীন। এই যে মুখটা সবসময় মলিন করে রাখো, চোখে মুখে কেমন যেন বিষাদের ক্লান্তি, হাসি নেই, প্রাণ নেই, যেন নিজের জীবনের প্রতিও কোনো টান নেই। তুমি নিজের যত্ন নাও না, নিজেকে ভালোবাসো না, আর সেই অপার অবহেলা আমাকে কষ্ট দেয়, ভীষণ কষ্ট। জানো তো, আমি চাই তুমি নিজেকে ভালোবাসো। তোমার সবটুকু নিয়ে, ভুল নিয়ে, শূন্যতা নিয়েও তুমি নিজেকে আগলে রাখো, আগলে ধরো নিজের সমস্ত ভাঙ্গন। যেমনভাবে তুমি আমাকে আগলে রাখতে চাও, তেমন করে আগে তুমি নিজেকে আগলে রাখো। কারণ ভালোবাসা যদি কিছু শেখায়, তবে সেটা সবার আগে শেখায় নিজেকে ভালোবাসতে। তুমি যদি নিজেকে ভালোবাসতে না পারো, তবে আমাকে ভালোবাসবে কেমন করে বলো?